Hello friends, welcome to my channel Defence Practice Class. প্রমুখ কোম্পানির সিইও নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তার সাথে আমরা জানব ওই কোম্পানিটি কবে প্রতিষ্ঠা হয়েছে এবং প্রতিষ্ঠাতাকে, মুখ্যালয় কোথায়, এই নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ফার্স্ট প্রশ্ন দেখো, ভারতীয় টেলিকম কোম্পানি এয়ারটেলের নতুন সিইও কে হয়েছেন? রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে এয়ারটেলের নতুন সিইও হয়েছেন শাশ্বত শর্মা। এয়ারটেল ভারতীয় টেলিকম কোম্পানি এটি, এবং এর স্থাপনা হয়েছে বা প্রতিষ্ঠা হয়েছে সাতই জুলাই উনিশশো পঁচানব্বই এবং এর প্রতিষ্ঠাতাকে প্রতিষ্ঠাতা সুনীল ভারতী মিন্তল, প্রতিষ্ঠাতা সুনীল ভারতী মিন্তল। এবং এর মুখ্যালয় কোথায়? মুখ্যালয় নিউ দিল্লি, নিউ দিল্লি। পরের প্রশ্ন দেখো, টাটা ট্রাস্টের নতুন অধ্যক্ষ কাকে নিযুক্ত করা হয়েছে? রাইট অ্যান্সার হয়ে যাবে নোয়েল টাটা। পরের প্রশ্ন, তিন নাম্বার প্রশ্ন, ইউটিউবের নতুন সিইও কে হয়েছেন? তোমরা এখন ইউটিউব দেখছো, তো এই ইউটিউবের নতুন সিইও হয়েছেন নীল মোহন। নীল মোহন ইনি হচ্ছেন ভারতীয় এবং প্রতিষ্ঠা হয়েছে ইউটিউব কবে? চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পাঁচে, দু হাজার পাঁচের চোদ্দোই ফেব্রুয়ারি। প্রতিষ্ঠাতাকে? প্রতিষ্ঠাতা হচ্ছে চাড হার্লে, স্টিভ চেন ও জাবেদ করিম। মুখ্যালয় কোথায়? মুখ্যালয় ক্যালিফোর্নিয়া, ক্যালিফোর্নিয়া মুখ্যালয় ক্যালিফোর্নিয়া ইউএসের। পরের প্রশ্ন দেখো, গুগল বর্তমান সিইও কে হয়েছেন? রাইট অ্যান্সার কী হবে? গুগলের বর্তমান সিইও, রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে সুন্দর পিচাই, সুন্দর পিচাই এবং ইনিও হচ্ছেন ভারতীয়। প্রতিষ্ঠা হয়েছে উনিশশো আটানব্বই সালের চারই সেপ্টেম্বর, উনিশশো আটানব্বই সালের চারই সেপ্টেম্বর। প্রতিষ্ঠাতাকে? প্রতিষ্ঠাতা Sergey Brin O'Leary Page, Sergey Brin O'Leary Page প্রতিষ্ঠাতা। মুখ্যালয় কোথায়? মুখ্যালয় ক্যালিফোর্নিয়া, ইউএসের ক্যালিফোর্নিয়া। পরের প্রশ্ন দেখো, পাঁচ নাম্বার প্রশ্ন, ইয়াহু, ইয়াহুর বর্তমান সিইও কে হয়েছেন? জিম লেনজন এবং এটি প্রতিষ্ঠা হয়েছে উনিশশো চুরানব্বই সালে। এর হেডকোয়ার্টার কোথায়? এটিও ক্যালিফোর্নিয়া।
পরের প্রশ্ন দেখো, ছ নম্বর প্রশ্নে আছে অ্যামাজন এর বর্তমান সিইও কে হয়েছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে এনডি জেসি হয়েছেন এবং এটি হচ্ছে e commerce company, e commerce company এটি এটি প্রতিষ্ঠা হয়েছে পাঁচই জুলাই উনিশশো চুরানব্বই সালে। প্রতিষ্ঠাতাকে? প্রতিষ্ঠাতা হচ্ছে জোফ ব্যানজোস, জোফ ব্যানজোস ইনি হচ্ছেন প্রতিষ্ঠাতা। প্রতিষ্ঠাতা। মুখ্যালয় কোথায়? মুখ্যালয় ওয়াশিংটন ডিসি, ওয়াশিংটন ডিসি মুখ্যালয়, হেডকোয়ার্টার। নেক্সট প্রশ্ন দেখো, সাত নাম্বার প্রশ্ন, ভারতীয় ই কমার্স কোম্পানি ফ্লিপকার্ট এর বর্তমান সিইও কে? তো সঠিক আনসার এখানে হয়ে যাবে কল্যাণ কৃষ্ণমূর্তি এবং এটির প্রতিষ্ঠাতা হচ্ছে সচিন বংশল এবং বিনতি বংশল এবং প্রতিষ্ঠা হয়েছে দু হাজার সাতে। মুখ্যালয় কোথায়? বেঙ্গালুরু, মুখ্যালয় বেঙ্গালুরু। নেক্সট প্রশ্ন, আট নম্বর প্রশ্নে আছে নীতি আয়োগের নতুন সিইও কে হয়েছেন? রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে বিভি আর সুব্রমণ্যম। নীতি আয়োগ, নীতি আয়োগ National Institute for Transforming India প্রতিষ্ঠা হয়েছে ফার্স্ট জানুয়ারি দু হাজার পনেরোতে। মুখ্যালয় কোথায়? মুখ্যালয় নিউ দিল্লি। মুখ্যালয়। অধ্যক্ষ হচ্ছেন নরেন্দ্র মোদী এবং উপাধ্যক্ষকে, উপাধ্যক্ষ জেনে রেখো সুমন কে বেরি, সুমন কে বেরি উপাধ্যক্ষ। পরের প্রশ্ন, মাইক্রোসফটের বর্তমান সিইও কে হয়েছেন? রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে সত্য নাদেলা। এটি হচ্ছে আমেরিকি কোম্পানি, আমেরিকান কোম্পানি এবং প্রতিষ্ঠা হয়েছে ছাব্বিশে নভেম্বর উনিশশো ছিয়াত্তর সালে। প্রতিষ্ঠাতাকে? প্রতিষ্ঠাতা বিল গেটস, বিল গেটস প্রতিষ্ঠাতা বিল গেটস এবং পোল অ্যালেন, পোল অ্যালেন। মুখ্যালয় কোথায়? মুখ্যালয় ওয়াশিংটন, মুখ্যালয় ওয়াশিংটন। পরের প্রশ্ন দেখো, দশ নম্বর প্রশ্নে আছে অ্যাপেল এর বর্তমান সিইও কে হয়েছেন? রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে টিম কুক হয়েছেন এবং এটি মাল্টি ন্যাশনাল টেকনোলজি কোম্পানি। প্রতিষ্ঠা হয়েছে ফার্স্ট এপ্রিল উনিশশো ছিয়াত্তর সালে। প্রতিষ্ঠাতাকে? প্রতিষ্ঠাতা স্টিভ জোন্স। এরও মুখ্যালয় ক্যালিফোর্নিয়া।
পরের প্রশ্ন, আইবিএম এর বর্তমান সিইও কে? রাইট অ্যান্সার হয়ে যাবে Arvind Krishna. I B M International Business Machine, I B M এর ফুল ফর্ম। স্থাপনা হয়েছে উনিশশো এগারো সালে। মুখ্যালয় কোথায়? নিউ ইয়র্ক, আমেরিকার নিউ ইয়র্ক। প্রতিষ্ঠাতাকে? প্রতিষ্ঠাতা থমাস জো ওয়াটসন। পরের প্রশ্ন দেখো, বারো নম্বর প্রশ্ন, স্যামসাংয়ের বর্তমান সিইও কে হয়েছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে হেন জং হি। প্রতিষ্ঠা হয়েছে ফার্স্ট মার্চ উনিশশো আটত্রিশে প্রতিষ্ঠা হয়েছে। মুখ্যালয় কোথায়? মুখ্যালয় সাউথ কোরিয়ার Seoul, Seoul South Korea, South কোরিয়ার সিওল। এবং প্রতিষ্ঠাতাকে? প্রতিষ্ঠাতা লি বোং চুল। পরের প্রশ্ন, নোকিয়ার বর্তমান সিইও কে হয়েছেন? পেক্কা ল্যান্ডমার্ক। প্রতিষ্ঠা হয়েছে নোকিয়া বারোই মে আঠেরোশো পঁয়ষট্টিতে। এর মুখ্যালয় হচ্ছে হেডকোয়ার্টার এসপো। এটি কোথায় অবস্থিত? ফিনল্যান্ডে। পরের প্রশ্ন, অ্যাডোব এর বর্তমান সিইও কে হয়েছেন? শান্তনু নারায়ণ। প্রতিষ্ঠা কবে হয়েছে? উনিশশো বিরাশিতে। এরও হেডকোয়ার্টার ক্যালিফোর্নিয়া। পরের প্রশ্ন, মেটা, ফেসবুকের নতুন নাম হচ্ছে মেটা। মেটার বর্তমান সিইও কে হয়েছেন? মার্ক জুকারবার্গ। এটি প্রতিষ্ঠা হয়েছে দু হাজার চারে। এরও হেডকোয়ার্টার ক্যালিফোর্নিয়া, মুখ্যালয় ক্যালিফোর্নিয়া। পরের প্রশ্ন দেখো, ষোলো নম্বর প্রশ্ন, টুইটারের বর্তমান সিইও কে হয়েছেন? টুইটারের রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে লিন্ডা ইয়াসারিনো। এটি প্রতিষ্ঠা হয়েছে দু হাজার ছয় সালে। এরও হেডকোয়ার্টার ক্যালিফোর্নিয়া। প্রতিষ্ঠাতা হচ্ছে চারজন, Jeff Dorsey, Noah Glass, Evan Williams এবং বিজ স্টোন। পরের প্রশ্ন দেখো, ডেল, ডেল কোম্পানির বর্তমান সিইও কে হয়েছেন? Michael Saul Dell. এটি প্রতিষ্ঠা হয়েছে উনিশশো চুরাশি সালের ফার্স্ট ফেব্রুয়ারি। প্রতিষ্ঠাতা মাইকেল ডেল এবং মুখ্যালয় টেক্সাস, টেক্সাস ইউএসের।
রিমোট কনফারেন্সিং সেবা কোম্পানি জুম অ্যাপ এর বর্তমান সিইও কে হয়েছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে এরিক ইওয়ান। এটি প্রতিষ্ঠা হয়েছে একুশে এপ্রিল একুশে এপ্রিল দু হাজার এগারোতে। প্রতিষ্ঠাতাকে এরিক ওয়ান। মুখ্যালয় কোথায়? ক্যালিফোর্নিয়া। পরের প্রশ্ন, উনিশ নম্বর প্রশ্ন, রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ এলটিডির বর্তমান সিইও কে হয়েছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে মুকেশ আম্বানি এবং প্রতিষ্ঠা হয়েছে আঠাশে মে উনিশশো তিয়াত্তরে। প্রতিষ্ঠাতাকে? প্রতিষ্ঠাতা ধীরুভাই আম্বানি প্রতিষ্ঠাতা এবং মুখ্যালয় হচ্ছে মুম্বাই। নেক্সট প্রশ্ন, মাল্টিন্যাশনাল কোম্পানি আডিডাস এর সিইও কে হয়েছেন? রাইট অ্যান্সার হবে বজর্ন গুল্ডেন। এটি প্রতিষ্ঠা হয়েছে উনিশশো চব্বিশ সালের জুলাইয়ে এবং প্রতিষ্ঠাতা এডলফ ডেসলার, ইনি হচ্ছেন প্রতিষ্ঠাতা। এবং মুখ্যালয় কোথায় অবস্থিত? মুখ্যালয় হার্জ জোনাউরাজ, জার্মানির জার্মানির হার্জ জোনাউরাজ। নেক্সট প্রশ্ন, একুশ নাম্বার প্রশ্ন, ইনস্টাগ্রামের বর্তমান সিইও কে হয়েছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে অ্যাডাম স্মিথ হয়েছেন। প্রতিষ্ঠা হয়েছে দু হাজার দশে। হেডকোয়ার্টার কোথায়? ক্যালিফোর্নিয়া। প্রতিষ্ঠাতা কেভিন সিন্ড্রোম কেভিন সিস্ট্রোম ও মাইক ক্রেগার। কেভিন সিস্ট্রোম এবং মাইক ক্রেগার মাইক ক্রেগার এই দুজন। নেক্সট প্রশ্ন, ভারতের multinational company Tata consultancy services T C S এর বর্তমান সিইও কে হয়েছেন? টিসিএস এর বর্তমান সিইও হয়েছেন কে কৃতিবাসন। উনিশশো আটষট্টিতে প্রতিষ্ঠা হয় এটি। এর হেডকোয়ার্টার হচ্ছে মুম্বাই। পরের প্রশ্ন দেখো, ফুটওয়্যার ফুটওয়্যার নির্মাণ কোম্পানি বাটা বাটার বর্তমান সিইও কে হয়েছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে সন্দীপ কাটারিয়া, বাটার নতুন সিইও। বিমান কোম্পানি এয়ার ইন্ডিয়ার বর্তমান সিইও কে হয়েছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে কেপবেল বিলসন হয়েছেন। প্রতিষ্ঠা হয়েছে কবে এয়ার ইন্ডিয়া? পনেরোই অক্টোবর উনিশশো বত্রিশে। এর মুখ্যালয় কোথায়? নিউ দিল্লি মুখ্যালয়।
অধ্যক্ষকে নটরাজন চন্দ্রশেখরন, নটরাজন চন্দ্রশেখরন অধ্যক্ষ, অধ্যক্ষ নটরাজন চন্দ্রশেখরন। পরের প্রশ্ন পঁচিশ নাম্বার প্রশ্ন দেখো, ভারতীয় সঞ্চার নিগম লিমিটেড বিএসএনএল এর বর্তমান সিইও কে হয়েছেন? রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে প্রবীণ কুমার পুরবার। বিএসএনএল প্রতিষ্ঠা হয়েছে দু হাজার সালে এবং এর headquarter New Delhi, New Delhi. এই ছিল আজকের ভিডিওর কিছু প্রশ্নোত্তর। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে তোমাদের বিভিন্ন স্টাডি গ্রুপে। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।